আপনারা জানেন এইবারে নির্বাচন
এটার নাম কি ভাই?
না ভাই, নির্বাচন কম যাবে না, নির্বাচন বলবো
রুহুল আমিন না?
হ্যাঁ না না, সীমা সরকার,
রুহুল আমিন না?
এরা ধরেন এরা কারা, কোত্থেকে এলো এরা?
সীমা সরকার, সীমা সরকার,
কোনটা? না না, রুহুল আমিন ধরেন না,
রুহুল আমিন। ও
দেখেন কতদিন ধরে ঘুমায়নি এরা।
রুহুল আমিন,
জি,
রুহুল আমিন না
রুহুল আমিন,
ভাই?
শোনেন, যারা লাইভে থাকবেন, যে থাকবেন একজন থাকবেন, চতুর্দিকে ধরবেন, মনে করবে কি ফেক,
রাইট, একজনই তো তাই, আমি তাকে না ভাই মাঝে মধ্যে আমার কাছে ধরায় দেয়।
একজনে থাকে। চ্যানেল ম্যানেল নষ্ট করে না, আমরা ধরে মরা পরে আসে কইবে যে
হ্যাঁ ভাই, এটার নাম কি দেন? দেন নাম কি?
হ্যাঁ রুহুল আমিন আমার নামই, মাইসের নাম দেন না, পান নাই?
নাম কি?
এসে আমগোরা আমরা আবার লাইভ করবো, এই সময় কমো যে আমাকে ছবি তুললে ফ্যাক ট্যাক করে একবারে ডিসমিস করে দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম লাইভ আড্ডায়,
সালাম দিতেন না।
আইলো না কে?
সবাই যুক্ত হও। কই দেখি দেন আমার কাছে, বুঝেন না কিছু
দেন তো, এর নাম দেয় ঠিক আছে না?
না মানে দেখলাম কিবা।
না দেয়া যায়।
ভাই কানাডা বড় দরকার।
রুহুল রুহুল আমিন তো
ভাই
হ্যাঁ আয় নাই, আপনি ইউটিউবে ঢোকেন না, এনে যান কে লিখে, আপনি ইউটিউবে ঢোকেন তাহলে তো লাইভে পাইবেন।
কি ইউটিউব না?
হ্যাঁ এনে লাইভে পাইবেন তো, এনে আছে দেন, কই গেছেন আপনি? আমি বুঝতেছি না। বেগে যান, আরো বেগে যান, আরো বেগে যান।
কি রে ভাই, এটা কি পোশাক পরছে ওরা?
এটা কেটা?
এটা হলো এই যে প্রীতম, প্রীতম হাসান,
ও আচ্ছা, শিল্পী।
ওই যে ইয়া শিল্পীর ছেলে, ওর নাম কি যেন, যে মানে ওই ওর নামটা কি, বাপের নাম, বাপ একজন ভালো শিল্পী।
ওই মিয়া আসছেন না?
হ্যাঁ
আমি নাকি ব্লক করছি কোনটা?
আমার কাছে দেন, নাহলে গাড়িটা বাইরে দিতাম, বাইরে আবার ঠিক গেল তো।
না না,
ভাই কি করতেছে?
পাইছি পাইছি।
পাইছে
মনে সরকার
ভাই? কাউকে তো দেখতে পাইতেছি না ভাই। এই যে দেন ভাই, আমরা এখন লাইভ আড্ডায় আইছি ভাই। এই যে ভাই মোহাম্মদ হারুনুর রশিদ ভাই, কেমন আছেন ভাই?
ঢুকছে কে?
হারুন হারুন রশিদ ভাই,
ঢুকছে? কোন কোন যাবে
হারুন রশিদ ভাই, আসসালামু আলাইকুম। হারুন রশিদ ভাই, আপনি কেমন আছেন?
নালি লন হেডফোন না
হেডফোন লাই।
কথা কথা যাইব।
হ্যাঁ কথা ভরপুর যাইতেছে। এটা হারুন রশিদ তাই না? হ্যাঁ
যারা কবা ভাই যে লাইনে আছেন সবাই মনে করবেন আমি মূর্খ, নাম বলতে পারি না।
সবাই কমেন্ট করেন ভাই।
ফ্যানের বাতাস লাগে না।
Good good Rezaul entertainment welcome welcome
উল্টা কাম
লিখেছেন গুড ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আমাদের সম্মানিত সভাপতি ভাই, সভাপতি ইবলিসিনা পার্কিন অপোজিশন।
রেজাউল এন্টারটেইনমেন্ট ভাই, হ্যাঁ আমাদের সম্মানিত সভাপতি ভাই। হ্যাঁ অপোজিশন ইংলিশ বলেন, কিছু ইংলিশ বলেন।
হ্যাঁ।
এই নাম দিছেন কি?
এরা কেডা
Welcome to welcome টু হ্যাঁ ভাই, হ্যাঁ
rule ভাই, রুল ভাই,
দেন বিলাল ভাই করেন।
welcome to বাংলাদেশ.
বাংলাদেশ
দিচ্ছি, ধরে আছি ধরে আছি, ভেঙে দেবো, সারি দেন।
বিলাল ভাই
নাম কোন?
আরে ভাই ধরে আছি, হ্যাঁ নিচে ধরে আছি, নিচে দেবো, ভাঙ্গে
রুহুল আমিন,
হয়ে যায়
দেবো ভাই,
রুহুল
মানুষ
ভাঙ্গে দেবো, ভাঙ্গে নষ্ট করে লাভ আছে?
রুহুল আমিন।
না,
নষ্ট করে তো লাভ নাই ভাই। দেন সারেন।
আপনি বুঝতেছেন না,
হ্যাঁ
হে ভাই,
এইমাত্র বুঝতেছেন
মূলত ফান লইছি,
হে ভাই অনেক নামটা কর ভাই, তোরা কর।
লাইভে এরকম করা যায় না।
আপনার লেগে ফান লইছি ভাই, আপনার লেগে ফান লইছি, দুইজনের লেগে, দুইজনের লেগে দুইটা ফান আনছি।
কেন লেগে আমার লেগে বাংলা
এ সব এখানে যাইব কথা, ধরেন হেডফোন নেন, এই হেডফোন নেন।
হ্যাঁ
এই জায়গায়
বিলাল ভাই একটু কর।
রেজাউল ভাই লিখেছেন দারুন দারুণ হয়েছে, দারুণ হয়েছে রেজাউল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এ ভাই আজ ভাই আজকে নটা বাজে ফোন দিবেন ভাই, আজ নটা বাজে ফোন দিবেন।
আর ভাই এখানে খাওয়া যাবে না।
আরে ভাই এনে নেবো, খাওয়া দেবো, কিছু জোর নিচে দেওয়া যায় না, আপনি দেন নিচে দেওয়া যায় না, এটা আমরাই আমরা, অন্য কেউ তো নাই। পাইছেন
পাইছেন ভাই?
মাস্টারে?
বিলাল ভাই পাইছেন? দেন আমি আইলে দেন।
বেচারা ধরে মতো ছোলা দিয়া। রেজাউল ভাই লিখেছেন very nice, very nice, beautiful, wonderful, wonderful, thank you ভাই, welcome
না পাইলে আমারও দেন আইলে।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি দেখতে পাচ্ছি আরো দুজন যুক্ত হয়েছেন ভাই, কে ভাই? বেশি বেশি কমেন্ট করেন ভাই, আপনারা বেশি বেশি কমেন্ট করেন ভাই। পাইছেন
পাইছেন? দেন দেন। I
iPhone? আপনি লেহার দরকার নাই তো ভাই, না সমাজটা না এ ভাই, সমাজ সমাজটা নষ্ট করে লাভ নেই, দূরেই খাই, বিড়ি কামু তো এনে দাঁড়ায় খাই।
I ফোন এটা ভাই। খালি পিছনে ক্যামেরা দেন ভাই।
হ্যাঁ দিতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম লাইভ আড্ডায়।
আমাদের মাঝে চলে এসেছেন আকম বিল্লাল শিকদার, এক এম বিল্লাল শিকদার। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই। বিল্লাল ভাই কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন আপনি। বিল্লাল ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেজাউল এন্টারটেনমেন্ট আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম। বিলাল ভাই লিখেছেন welcome welcome, fine fine, ভালো লাগছে ভাইজান। রেজাউল এন্টারটেনমেন্ট লিখেছেন খুব সুন্দর, চালিয়ে যান ইনশাল্লাহ, সাথে আছি, সাথে থাকবো ইনশাল্লাহ। ম্যাচটা পছন্দ হয়েছে না আমার,
এগুলো তো বলছি না, আল্লাহ রাস্তে।
না দিতাম ওটাই বলা দুই একশো তো ভাই। কম্বল কার?
কম্বল কার ভাই? এই যে আমাদের মাঝে চলে এসেছেন আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই, এই যে আর বেটা
সরেন রবিবার দেন, আনালি চাপেন, সব পাশে।
এই পাশে যান, না না আপনার জুতা না উঠতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এক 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 এম বিলাল শিকদার।
আপনি লাইভ করেন নাকি? ব্যবসা করতে আমেরিকাতে সব হারাই লিও, বুঝছেন?
বিলাল ভাই, আপনি নাস্তা করছেন? বিলাল ভাই, হ্যাঁ, না হলে চলে আসেন, আপনাকে নাস্তা করাবো। রেজাউল এন্টারটেনমেন্টে কোনো খবর নাই, বাইরে গেছে।
আমার রেস্ট করতে পারে না।
থাকে, রেস্টে থাকে।
আপনি তো ইউটিউব চ্যানেল আছে, আছে আপনি ইউটিউব চ্যানেল আছে আমি জানি।
কি আচ্ছা, হ্যাঁ,
ইউটিউব চ্যানেল লাগে না, ফেসবুক থাকলে ইউটিউব একলাই হয়,
বলতে আছি কথা কেন?
ফেসবুক থাকলে ইউটিউব একলাই হয়, বুঝছেন? ইউটিউব চ্যানেল খোলা লাগে না।
আমার ইমো নাই, আপনার হোয়াটসঅ্যাপ চালু করেন, হটস্পট চালু করেন,
হ্যাঁ আর দেখ না তুই আর করবি আমরা লাইভ দিয়ে দেবো
হটস্পট চালু করেন।
কত ভালো টাকা লাগে অত সারা দিন পাবো
কারে লাগবে
না না হ্যাঁ দাদা লাইভ
পানি খান, আমার দিলেন
দিয়ে।
হ্যাঁ ভাই আপনি নিচে বল, আমি না একটু শুইব,
কি শুরু আপনার বাইরে ওড়ান ওই তো শোন আমার মেচা পায় ঠিক ঘুমায় না, আপনি এনে ঘুমান, এখানে ঘুমান না।
শরীরটা ভালো লাগতেছে না, ময়লা, এটা ময়লা,
বসা বসে আর সব মানুষ পড়াইছে দুই ঘন্টা পড়ায় ঘুমায়।
শরীরটা খুব খারাপ লাগতেছে ভাই, বুঝছেন
হ্যাঁ আলাইন ভাই এটা বল শুরু আপনার ভাই শুরু আপনি এটা বল।
ভাই? আমার খুব ঘুম পাইতেছে ভাই, বুঝছেন ভাই?
আলাইন ভাই আসেন কি কর না
আমার ঘুম পাইতেছে ভাই, বুঝছেন ভাই?
কুতুব ভাইরে ফোন দেন,
আপনারা আমার শরীরটা ভালো না ভাই।
কুতুব ভাইরে কোন কুতুব ভাই কমেন্ট করতে হবে। কুতুব ভাই আপনি খাইবেন না না ভাত খাবেন না? কুতুব ভাই আপনার ত্যাগ করছে বলে,
ভাই ভাই খালি ঘুমায় না ভাই, অনেক ভোরবেলা উঠছি তো এই জন্য একটু ঘুম পাইতেছে, বুঝছেন?
আপনাকে ত্যাগ করছে না কইছে রেজাল্ট করে ত্যাগ করছে।
অনেক ভোরে উঠছি ঘুম থেকে, এই জন্য একটু জিমাইতেছি, শরীরটা বেশি ভালো না। কালকে আবার বাইক অ্যাক্সিডেন্ট করছি, বুঝছেন? এই জন্য খুব ব্যথা পাইতেছি, শরীরটা ভালো না, ঘুম পাইতেছে ভাই। ভাই হয়েছে পনেরো মিনিট হয়েছে, বাইরে উঠতেছি ভাই।
হয় না পনেরো আধা ঘন্টা করেন এক ঘন্টা।
এভরিওয়ান ভার্সেস বাংলায় অঙ্ক ইংরেজি। হ হ বিল্লাল ভাই, বাংলা অঙ্ক ইংরেজি ভাই, ঠিকই বলেছেন ভাই।
কি ইউনুস মিয়া বলে পদত্যাগ করতেছে? হ্যাঁ ভাই জানতেন ইসমিয়া ইউনুস মিয়া বলে পদত্যাগ করতেছে বলে।
আসসালামু আলাইকুম পেয়ার আলী ভাই, পেয়ার হোসেন কেমন আছেন আপনি? পেয়ার হোসেন ভাই, পেয়ার হোসেন ভাই লিখেছেন সুপার ভাই, সুপার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
পেয়ার হোসেন ভাই, ভাবি কেমন আছে পেয়ার হোসেন ভাই? এ পেয়ার হোসেন ভাই আপনি ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে পেয়ার হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখে।
নিচে নিচে অনেক নিচে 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 দেখছেন, ধরলে লাভ নাই, এটা ফ্যান,
এটা কি
এটা তো ইয়ার মধ্যে যাইতেছে। রেজাউল ভাই কি হইতাছে বুঝতেছি, কি হইতাছে বিল্লাল ভাই আপনি কি বুঝতেছেন? বিল্লাল ভাই কি বুঝতে পারতেছেন আপনি?
বিএনপি পাগল হয়ে গেছে? বিএনপি কমেন্টে তো বিএনপি পাগল হয়ে গেছে, মাথা নষ্ট। ইউনুস মেরে পদত্যাগ করতে পেরেছে, চোরেরা সব পাগল হয়েছে,
কেডা ডাকে? হ্যাঁ কেডা ডাকে?
চোরেরা সব পাগল হয়ে গেছে।
ডাকে কেডা? কই?
ভাই সুন্দর করে লাইক লাইক করেন। হ্যাঁ ভাই, সুন্দর করে তো লাইক করতেছি ভাই।
লাল ভাই বিএনপি চোরেরা পাগল হয়েছে গা,
বিলাল ভাই সুন্দর করে তো লাইভ করতেছি। শরীরটা ভালো না বুঝছেন, শরীরটা ভালো না। রেজাউল এন্টারটেনমেন্ট লেগেছেন, thank you very much, thank you very much Rezaul ভাই। হ্যাঁ, বিল্লাল ভাই লিখেছেন very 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 very
Good night,
good night, good night, good night, good night. অনেক সুন্দর, খুব সুন্দর হইতেছে।
শুভ সকাল,
শুভরাত্রি বন্ধুরা সবাই, গুড মর্নিং, গুড মর্নিং। কি
শুভ সকাল, শুভ সকাল।
হ্যাঁ ভাই, না না নতুন মানুষ ফেয়ার আলীর কমেন্ট আয় না। মা ফেয়ার হোসেন ভাই লিখেছেন thank you very good, good ভাই good.
আপনি বাইক কমেন্ট দেয় না কেন?
How are you Fair Ali ভাই লিখেছেন how are you?
আমি এখন কয়ে দিছি কালকে ইয়ে ইয়ে ফোন করতে তিনবার
I am fine Fair Ali ভাই, I am fine.
মানে দিবে
আমি কইছি তোমার কি জানো আমার মুখ দিয়ে এখন মোবাইলের মুখের মধ্যে কথা কই, যত ভালোবাসা মোবাইলের মধ্যে যত আমার থেকে ভালোবাসা নিতে হলে মোবাইলের মধ্যে পাও।
Good night বিকাল, গুড নাইট সকাল। হ্যাঁ কেন মানে আছে?
বালিশটা
তুমি এত ফেসবুক করো, আমরা আইডি করতে মধ্যে
না, ঘুমান ঘুমান।
আপনি না যান, আপনি না যান, একটু বাইরে ডিস্টার্ব করেন, যান যান।
লাইক করো না। কইছি এত ফেসবুক করো, আমরা আইডি খুলছি না, লাইক করো না। কাল বইয়ের উপরে খবর দিয়ে দিয়েছি, বুঝলেন? এটা ভাই আপনার ভাইয়ের থেকে
বাইরে শিখাই দিচ্ছি কি যে কর ভাই, কি কোনোদিন বাইরের শত্রু হয়েছে?
কর না কে কর না কে
thank you ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। সবার প্রতি অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল, সবার প্রতি সবার ভালোবাসা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য
আপনি আমারই করা লাগবে, লাইফ তো আমি করতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে।
এই ভাই
ভাই ভাই আড়ুক ব্যথা ভাই, ভাই আড়ুক ব্যথা ভাই, ই ই ই আড়ুর মধ্যে ব্যথা ভাই। ই আরে নিচে বল ভাই, আপনি নিচে বইতারেন না,
এই রেজাল ভাই, রেজাল ভাই,
আরে ওই সাইডে হইতে দেন, যান যান, ওখানে হইয়া যান, যান। না না হইয়া যান, যান, জায়গা দিতেছে, যান, জায়গা দিতেছে আপনারা, যান, জায়গা দিতেছে, এই যে জায়গা দিতেছে।
এটা ভাঙে বাবা, এই মরা মানুষ
আরে না ভাই,
না।
হ্যাঁ হ্যাঁ যান। আরে জায়গা দিতেছে ভাই আপনারা, যান। ওই যে জায়গা দিতেছে, যান। আরে শরীরটা ভালো না ভাই, বিশ টাকা। আরে ভাই চাপেন, এটা শরীরটা কিচ্ছু নাই ভাই, গাতু গুতু নাই, গুতু গুতু নাই, যান ভাই।
আরে মোটা মানুষ।
মোবাইলটা ধরেন তো ভাই।
কারণ ফেসবুক চালান তাদের কাছে ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে ঢুকেন, এক নিচে ডান দিকে দেন ইউলে আছে, ইউতে চাপ দেন। ইউটিউবে ইউটিউব আপনি ফেসবুকে যেহেতু গুগল আইডি জিমেইল আইডি ব্যবহার করছেন না, ইউটিউব চ্যানেল একলাই হয়ে যায়, ইউটিউব চ্যানেল একলাই হয়ে যায়, পেঁয়াজ আলি হয়ে গেছে। বেরলি ভাই,
আরে ভাই লাইট কই জ্বললো আবার?
বেরলি ভাই, আপনি কি ইউটিউব চ্যানেল আপনি কি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড় দিব? আপনি ইউটিউব চ্যানেল খোলা তো, এই যে খোলা ছবি আছে বেরলি ভাই, ছবি আছে আপনার আইডি, ছবি আছে, ছবি দিয়ে দিন।
পেয়ার আলী ভাই, পেয়ার আলী ভাই ডাল দিয়ে আলু ভর্তা দেখাইছে পেয়ার আলী ভাই।
এই ভাই রেজাল ভাই, আমরা নাইলে মন্দির আছে নাস্তা করে উঠতে যাই।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা কোন বারে নিতে
জি ভাই, খুব সুন্দর বলেছেন আপনারা, আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা ও ভালোবাসা বিনিময়। আপনারা অনেক সময় দিয়েছেন, সাথে থাকতেছেন, সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে বিএনপি আর জামাতের লাগে সাতটা মিটিং আছে।
মিটিং আছে দুইটা, দুই দলে দুইবারে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাই, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।
ঠিক আছে, ফুটকি মারা বাইরে তো গুলি ওকে মারা ঠিক আছে না? মানে তো রাখতে পারেনি, ছাত্রলীগকে ধরে আবার দিতে চাই।
এন্টারটেনমেন্ট লেগেছেন U Y O U Y O U
গুলি করতো আর আবার পুরো পাগল একটা।
doll C R B Peyar Ali ভাই, আমাদের আমাদের পেয়ার আলী ভাইকে তো দেখতে পাচ্ছি না। পেয়ার আলী ভাই কোথায় গেলেন? পেয়ার আলী ভাই, পেয়ার আলী ভাই কি হারিয়ে গেলেন নাকি? পেয়ার আলী ভাই, ও পেয়ার আলী ভাই, পেয়ার আলী ভাই কি হারিয়ে গেলেন নাকি? পেয়ার আলী ভাই,
ভাই ইউটিউবে ভিডিও ছাড়ি দিতে।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি সবার ভালোবাসা ও শুভেচ্ছা বিনিময়। আপনারা সবাই অনেক সময় দিয়েছেন, ভেরি ভেরি thanks. আপনারা সবাই সুন্দর কমেন্ট করতেছেন।
ক্যান্সার সবাই ভাইরাল করে
এবার আমার বালিশ টাইম দিবেন একটু। হ্যাঁ, আর কেউ নাই। রেজাউল এন্টারটেইনমেন্ট যে বেটা বুঝে না একটা করে আদলে।
আমি চশমা ছাড়া মোবাইল দেখি। আবল তাবল দেই।
না না, আবু দাউদ আবু দাউদ দেখলে গোলা হয়ে যাবে, গোলা হয়ে যাবে।
কি লেখছে
না না, দরকার এক অক্ষর দিতে হবে, এক অক্ষর, এক অক্ষর দেন।
আরে ভাই ধরে নাই, গামে ভিজায়, গাড়ি এসি মেসি নাই, এ পুরা শরীরটা ভিজায়, দেন এই দেন, এই পুরা ভিজা দেন, সব ভিজা করে, সব ভিজা, ভিজা কেমন হয়ে গেছে।
আরে ভাই গরম
এই দেন, দেখছেন দেখছেন, সব ভিজা, সব ভিজা, এই কিছু নাই। এই যে ভাই ভালো আছেন ভাই? আবল তাবল লিখছি, কিছু মনে করেন না। না ভাই লেখেন, একটু ভালো করে লেখেন। আমার তো কিছু মনে করার নাই আসলে, যারা করার তারা যদি করে তাহলে তো বিপদে পড়ে যাবে।
কমেন্ট করেন না,
গাড় ব্যথা পাইতেছে তো ভাই। আমার গাড়িতে একটা বালিশ আছে, এনে দিবেন ভাই? বালিশ আছে আমার গাড়ি।
বেরালি ভাই, বেরালি ভাই, বেরালি ভাই, আপনি ভিডিও সাইডে বেরালি ভাই,
ও দিছে, ও কোনায়
ভাই?
ও বেরালি ভাই,
ভাই,
আমি সুন্দর করে দিয়া ওই যে মাথাটা ওনা দিয়া বুঝার পার দিয়ে
মাথা এনে তো হুয়ান দিত না ভাই, মাথা ব্যথা লাগে।
ভাই ভাই গাড়ি কই
না না আপনি ঘুমান।
হ্যাঁ,
আরে না, আমরা তো মজা লইতেছি ভাই।
ও বেরালি ভাই,
ভাই, পানি বোতল দেন, পানি বোতল
আপনি একটা ভিডিও বানায় ইউটিউবে সাইডে এই ইউটিউব সাইডে
কান ব্যথা করে, কান ব্যথা করে।
ভাই। আপনি ভাই
ভিডিও
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। এ কি ভাই, এটা কি এ কি
কি রে, কি কি সমস্যা
এ দেন, আমাদের ফেয়ার আলী ভাই আমাদের মাঝে আর নাই।
নাই।
স্বর্গীয়
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
না, আমি কই যেতাম না, আমি কইলে ঝামেলা হইব। এই মুহূর্তে দেখতেছি পেয়ার আলী ভাই নাই হয়ে গেছে।
আমাদের মধ্যে আর নাই।
বিয়া দেখে দুইটা সাবস্ক্রাইবার পাচ্ছে না।
পেয়ার আলী ভাই আমাদের মাঝে আর নাই ভাই,
যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা মাফ করে দিবেন, তাদের পেজ মেসেজ করে
আপনারা ক্ষমা করে দিবেন ভাই।
ইয়েস,
না ভাই, পেজ করে বলেন যে এর জন্য দুজন মেসেজ করে।
গাড়ি
হ্যাঁ, ওই বেটা হচ্ছে সমাজ ওই বেটা নিয়ে থাকবো।
ওটা সব সাতটা
এবার আমরা এই জায়গায় আসে, এবার আসবে সতেরো।
আমাদের সতেরো হয়েছে ভাই, সতেরো
বাড়াইছে
সাতটা ম্যানেজার আর এটা দিয়ে দেন।
ছয়শো সতেরো
আপনার
যে দশ জনের মিশতে না পারে এ মানুষের কাতারই করে না, এটা জানেন?
কয়টা লাগবো?
ডলার হয়েছে কত ডলার?
তোরা কত হয়েছে ভাই?
হ্যাঁ,
তোরা কত হয়েছে?
ডলার দেরি আছে, ডলার কিন্তু নাই বলতেছে একবারে, কারণ ইউটিউব চ্যানেল দুটো চালাইতেছে, একটা ছয়শো সতেরোটা সাবস্ক্রাইবার হয়েছে, এক হাজার হইলে কত কয়টা কত বাজে কয়টা চারটা না পাঁচটা?
ছয় হয়েছে, ছয়।
পাঁচ ডলার,
পাঁচ টাকা কয় টাকা? দুই হাজার।
এই হাজার পনেরো।
আইবো নি আইবো, চিন্তা করেন কেন? অবশ্যই আইবো, দেখবেন অবশ্যই।
এক মাস পর
ওই মেয়ে আমগো, ওই ভাই আমগো ভিডিও দেখা চারশো হয়েছে না?
আমি টার্গেট দিছি এই বছর, হ্যাঁ
চারশো ভিডিও হয়েছে না আমগো?
না চারশো হয় না, ইউটিউবে চারশো পাঁচ, তিনশো পার হয়েছে, চারশো হয়।
আর সেই যে চারশো হয় না, তিনশো পার হয়েছে তো। ফেসবুকে তিনশো সাড়ে তিনশো ভিডিও হয়েছে না?
এই যে এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মাঝে পেয়ার আলী ভাই চলে এসছে ভাই।
মনে করেন আপনি পুরোপুরি সাকসেস, পুরো আপনি পাইতে এই বছর পুরো হয়ে এই বছরের টার্গেট এই বছর পুরো হয়ে যাবে। আবার এই বছর শেষে ইউটিউবের দুইটা করতে এগুলো পারে একটা ইউটিউব করে নিয়ে গেছি আর প্রায় আড়াই সপ্তাহ।
পেয়ার আলী ভাই কেমন আছেন আপনি? হঠাৎ করে কোথাও উধাও হয়ে গিয়েছিলেন পেয়ার আলী ভাই।
পাঁচ মাস না চার পাঁচ
হ্যাঁ,
লিখেছেন হাই ভাই, I am good.
মরে গেল,
Menu ভাই, মেনু পেয়ার আলী ভাই লিখেছেন menu.
মরে গেলে খবর আগে
How are you Peyar Ali ভাই?
আবার শোনা না দিয়ে আর আমি প্যান করে দিতে বিলার বেলা
বুঝতে
এই ভাই, হ্যাঁ, চাপে ভালো ঢোকে
এটা বিলার দিলে
দুই আটটা ধরেন তো, আটটা ধরেন, আপনি আটটা ধরেন দুই।
খালি বিলার না তাহলে সুতার উপর উঠতে
এই দেন গাড়ি দিয়ে দেন, গাড়ি দিয়ে দেন, গাড়ি দিয়ে কয় মিনিট?
হুম, আর দুই মিনিট যাক, সাতাইশ।
এখন বাঁচা এলে না, চর্বি তো কোনো এলে বাঁচে না, চর্বিটা সরাইলে বাঁচে চর্বি
হুম, আপনারা এনেই তো কাটতে পারেন, ওই না কাটেন
আর কাটা যাবে না।
বলতে পারে
ক্যা
না, চর্বি দেন
আপনি যদি আপনি যদি লাইভে ঢোকেন তখন আর আমি ঢুকতে পারবো না। একা একা চারজনে চালান কিন্তু সমস্যা দেয় যে আপনি
না।
ধরেন এক মিনিট আছে, কাইটা দিন পরে।
যে কোনো আইডিয়া একটা দুই তিনজন চালান যায়, কোনো ব্যাপার না, সমস্যা নাই।
সারা রাত সমস্যা করে না ওরা?
কিন্তু একজন ঢুকলে আরেকজন ঢুকতে পারবেন না। যেমন আমি লাইনে আছি, আপনি ঢুকতে পারবেন না, তিনজন আছে।
এ ভাই আমার বালিশ সামনে আনতো ভাই।
চাবি দেন।
ভাই।